biryani ছিল স্পেশাল, কিন্তু সবাই মিলে এমন হামলা চালানো যে বিরিয়ানির রাইস গুলো আন্দোলনে নেমে গেল। এবার বুঝলাম এরা সিঙ্গেল কেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন যে আমরা গত একদিন ধরে মাংস ভাঙা পরিশ্রম করে যাচ্ছি বিরিয়ানি মিশনকে সফলতা দিতে। তো এখন সেই মোক্ষম সময়টি চলে এসেছে। বিরিয়ানি রান্না শেষ, একে রোলার কোস্টারে উঠিয়ে নিয়ে যাচ্ছি ফাঁকা মাঠে। আমাদের রোলার কোস্টারের পাইলট সাহেব এমন ভাবে চালাচ্ছে যে বিরিয়ানির যদি মুখ থাকতো তাহলে সে বলতো ছেড়ে দে বাপ কে দেবাস। তো ফাঁকা জায়গার মধ্যে এত বড় একটা জিম্মেদারি বহন করা কিন্তু সহজ কথা নয়, কারণ বাম হাতে বিরিয়ানি আর পাশেই আমার মুখ, কিন্তু কিছুই খাওয়া যাবে না কারণ আমি রোজা। ওয়াকার সাহেবের মতো বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্ত আমি মেনে নিলাম। অবশেষে মিসাইলটি মাঠে পৌঁছে গেল, যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে। সবাইকে 10 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে দূরে চলে যেতে বলা হলো। বিরিয়ানি মাঠে পৌঁছানোর আগেই একটা ঘোষণা দিয়ে দিলাম, কেউ যেন ইফতারের আগে বিরিয়ানিকে মাটিতে না ফেলে, কারণ লোভী পিঁপড়ার রোজা ভেঙে যেতে পারে। তাই আমি থাকতে এটা কোনোভাবেই হতে দিতে পারি না। আর আজকে বিরিয়ানির সাথে আছে শসা, তরমুজ, পেঁয়াজ, লেবু এবং আমার তৈরি করা স্পেশাল শরবত, যা খেলেই নেশা ধরে যাবে। এইটা একটু স্পেশাল পদ্ধতিতে বানানো, যা খাওয়ার সাথে সাথে ডিমের দামও হালকা হয়ে যাবে। ভাইরে ভাই, এই শরবত খাইলেই তোমার মনে হবে তুমি সুপারম্যান, তবে ওড়ার চেষ্টা না করাই ভালো। এই যে সাদা টুপি পরা আমাদের সবচেয়ে বড় ডোনার ভাইয়া, সে তো ওড়াল দিবেই, খুব কষ্ট করে তাকে আটকে রেখেছে। শরবতের গল্পটা একটু পরে বলি, তবে আগে আসি তরমুজের গল্পে। তরমুজটা এত মিষ্টি, মনে হচ্ছে এর মাঝে চিনির ফ্যাক্টরি লোকানো আছে। যদিও টেস্ট করি নাই, তবে কালার দেখে মনে হলো। যাই হোক, আর খেজুরগুলোর কথা তো না বললেই নয়। খেজুরের তো আগে মধুর সাথে প্রেম ছিল, ব্রেকআপের পর কান্নাকাটি করতেছিল, তাই আমরা কিনে নিয়ে এসেছি যে ওকে খেয়েই দে। এই খাওয়া খাই বাদ দিয়ে যে আমার শরবত খাবে সে পাখির মতো গান করবে, তুমি আমার হিরো আমি তোমার আলো। আর আজকে কিন্তু আমরা বাসা থেকে প্লাস্টিকের প্লেট নিয়ে এসেছি, ওই ওয়ান টাইম প্লেট দিয়ে আর পরিবেশ নষ্ট করা যাবে না। এইদিকে ভাইয়েরা লোক দুজন কিন্তু প্লেট পেয়েছে একটা, এই বৈষম্য কি মেনে নেওয়া যায়? আমরা এই সরকারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তবে একটা বিষয় কিন্তু স্পষ্ট, সবার মুখে পানি, চোখে বিরিয়ানি, আর দৃষ্টির মধ্যে লুকিয়ে আছে তীব্র ক্ষুধার জ্বালা। জ্বালাই লাগিয়ে তালা, বিরিয়ানি হচ্ছে ঢালা। আজান দেওয়ার আর মাত্র কিছু সময় বাকি আছে, সবকিছুই মোটামুটি দেওয়া কমপ্লিট, এখন শুধু শরবতটা বাকি আছে। বালতির ভিতর পুরো একটা পুকুর বানিয়ে ফেলেছি আমি। 1 2 3 বললে সবাই ঝাঁপ দিবা, কিন্তু বাসা থেকে তেল না আনাই কেউ আমার সত্ত্বে রাজি হলো না। যদি তোমার কথা শুনে কেউ না আসে তবে একলাই ঝাঁপ দাও রে, কিন্তু আমিও তো তেল আনি নাই। যাক, ঝাঁপ দেওয়ার প্ল্যান ক্যান্সেল। ভাই, এই শরবত শেষ করতে গেলে মনে হয় ঈদই চলে আসবে। যতটা শরবত বানিয়েছি পুরো গ্রামে বিলি করা যাবে। এটাকে শরবতের বালতি না বলে একটা মিনি কক্সবাজার বলা যেতে পারে। এই রমজানে পুরো বিরিয়ানি লোকেশন ম্যাপ ঘাটাঘাটি করেও কোনো মসজিদে বিরিয়ানির সন্ধান বের করতে পারিনি। মানুষগুলোও কেমন যেন কিপটা হয়ে গেছে, এখন আর বিরিয়ানি রান্না করতেই চায় না। সামনের বিরিয়ানির প্লেট থেকে এমন ফ্লেভার আসতেছে যে আমার ধৈর্য এখন স্লো মোশনে চলতেছে। নিজে নিজেই আজান দিয়ে শুরু করে দিব নাকি মাথায় আর কাজ করতেছে না। এত সময় ধরে হাতে নিয়ে বসে আছি কিন্তু খাচ্ছি না। বিরিয়ানির চাউলগুলো রাগ করে প্লেট থেকে চলে না যায়। যাক, অবশেষে আজান শোনা গেছে, সবাই সবকিছু রেখে আগের জন্য বিরিয়ানির উপর হামলা দিয়ে দিল। আমাদের রাধুনী সাহেব তো বিরিয়ানির হাঁড়িতেই বসে গেছে। সবাই খেতে থাকুক আর আমরা আমাদের ইন্ট্রো পর্বটা সেরে ফেলি। গত একদিন ধরে সবাই বেশ নানা রকম চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে বিরিয়ানি রান্নাটা সম্পূর্ণ করেছে। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের এই বিরিয়ানির এপিক মিশনটা তা অবশ্যই জানাবে। আর এইরকম এপিক মিশনগুলো দেখতে হলে কি করা লাগবে তা তো বুঝতেই পেরেছেন। You know what I mean.